হ্যালো হ্যাঁ অসুবিধা নাই সে সরে যাব কিন্তু লাগবে এক পুরো পুরি আচ্ছা আচ্ছা না ওরা ওইভাবে না আমাকে বলেছিল এটাই যে মানে যদি বিশ 30 বা 40 না যদি বাড়ি ওরা বাড়িতে এসে আমাকে 6 এর অফার দিয়ে গেছে 6 বলবে হয় 6 6000 হয় কথা বলা যদি আমি এইটা জানি না দাদা আমাকে বলেছিল এইভাবে যেটুকো বলেছিল যে যদি 40 लास्ट 50 এর মধ্যে যদি হয় তাহলে আমরা আছি তাহলে তোমরা এই ঠিক আছে বলে দাও যে বলো দাও যে ওখানে 50 নিবে আমি আর কোনো বিষয় ইন্টারফার করব না বলছে আমাদের তো একটু সহযোগিতা করে রেকর্ডটাকে করায় দিতে হবে বলো হ্যাঁ হ্যাঁ বলো মাঝে শুনতে পাচ্ছি না বলো ওকে বললাম এটাই যে সাহেব দা এখান থেকে সরে যাবে আমিও সরে যাব এটা লাগবে

যদি যদি সত্য হয় তাহলে যে খবর সবর যা করবে আজকেই আচ্ছা আচ্ছা মানে যদি হয় তাও আজকে না হলে নাই আজকেই হ্যাঁ কিন্তু আমি ওদেরকে জানালাম তো বললাম কি তৃতীয় মাধ্যম হয়ে ফোন করেছিল আমাকে মানে ওরা ডাইরেক্ট বলেনি আমাকে মাধ্যমে হয়ে ঠিক আছে তৃতীয় মাধ্যম কে গুলজার গেলে হ্যাঁ ঠিকই আছে তো আমি তো নামটা বলে দিলাম এবার আমি ওকে জানালাম এখন ফোন করেছিলাম বললো তাহলে তাহলে আমি কথা বলি ওদের সঙ্গে কথা বলে জানাই। তো ঠিক আছে এবার দেখো ও ডাইরেক্ট যদি ওদের সাথে কথা বলতে ওটা আলাদা জিনিস কথা বুঝলা? তুমি তুমি জানো না এরা অন্য রকম। হ্যাঁ আমার কথা তুমি বুঝতে পেরেছো? যদি মনে করো ডাইরেক্ট ওদের সঙ্গে কথা হতো ওটা আলাদা জিনিস। এখানে তো একটা মাধ্যমে কথা হচ্ছে কি না? এবার আমি আবার ওকে জানালাম ও আবার ওদের সাথে কথা বলে বলে আমাকে জানাবে। ঠিকই আছে তুমি ওটা শুনো আমাকে জানাও আজকেই

আচ্ছা দুই মিনিট কথা বলি হ্যাঁ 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 বললাম ওদের সঙ্গে তো কথা হয়েছে হ্যাঁ ওরা তো দিতে চাইলো তো ব্যাপার হচ্ছে ওরা দিন হাট করবে বলছে এখন তো ডালছে বুঝতে পারছি হাতে থাকে না রবিবার দিন হাট করে সোমবার দিবে আরকি তো সেদিনকে তোমাকে ওই দুবার ফোন করেছিলাম কাকুর কাছে আমি সেদিন যেদিন দুবার ফোন করছিলাম সেদিন বিপ্লব মিত্রের সঙ্গে কথা বলছিলাম আচ্ছা আচ্ছা আর এই তার মধ্যে কালকে কালকে ব্যস্ত রাত আটটার সময় সুব্রত বক্সি দিয়ে পাঠিয়েছে যাচ্ছে এমার্জেন্সি মিটিং রাখতে হবে এবার যেহেতু ব্লকের এর সব কাজ আমাগ করতে হয় এবার সংঘ সরকার ফোন করলেন

জমির রেকর্ড করিয়ে দেওয়ার নাম করে টাকা চাওয়ার অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে সেই অডিও ক্লিপ ভাইরাল সোশ্যাল মিডিয়ায় যা নিয়ে জেলা জুড়ে শুরু হয়েছে ব্যাপক শোরগোল পাশাপাশি বালুরঘাটের সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এই ঘটনায় তৃণমূল নেতাদের কাঠমানির অভিযোগ তুলে ওই অডিও ক্লিপ তার এক্স হ্যান্ডেলে প্রকাশ করেছেন যদিও সেই অডিও ক্লিপের সত্যতা যাচাই সংবাদ সংবাদমাধ্যম যদিও এই অডিও ক্লিপ ভাইরাল হবার পর বাসুরিয়া গ্রাম পঞ্চায়েতের অঞ্চল তৃণমূল সভাপতি সাহেব সরকার তার নিজের ফেসবুক প্রোফাইলে একটি ভিডিও পোস্ট করেন এবং সেই ভিডিওতেই তিনি দাবি করেন এআই টেকনোলজি ব্যবহার করে তার বিরুদ্ধে কুৎসা ছড়াতে এই কাজ করা হয়েছে এটাই তিনি জানান একটা অভিযোগ উঠেছে ইয়ের নামে অঞ্চল সভাপতি যে রয়েছে বাসুরিয়াতে তার একটা অভিযোগ রয়েছে যে হাত একটা টাকা চেয়েছে এই একটা অভিযোগ কী বলবেন দেখুন চেয়েছে কি চেয়েছে না এটা আমরা এই মুহূর্তে বলতে পারবো না এটা তবে এইরকম একটা অভিযোগ দলের কাছে এসছে দলের যারা জেলা স্তরের সভাপতি আছে বা অন্যান্যরা আছে তারা ব্যাপারটা নিয়ে খোঁজখবর রাখছে করছে এবং যদি প্রশাসনগত মানে আইনগতভাবে কোনো ব্যবস্থা কেউ দাবি করে থাকে তাহলে নিশ্চয়ই আইন আইনের পথেই চলবে এবং সর্বোপরি এটাও খতিয়ে দেখতে হবে যে এখন তো ডিজিটাল যুগে অনেক কিছু পরিবর্তন পরিবর্ধন করা যায় সেরকম কিছু ঘটনা কিনা সেটাও দেখতে হবে তদন্ত সাপেক্ষ ব্যাপার সুতরাং এই মুহূর্তে যেটা আমি বলতে পারি যে এরকম একটা খবর দলের কাছে আছে দল দেখবে যদি সঠিক হয় তার যা হবে এবং আইন আদালতে যদি ব্যাপার থাকে সেগুলো খুঁজে দেখা হবে যে সত্যি কি মিথ্যে ওই ওই বক্তব্যের মধ্যে নেতা মন্ত্রীদেরও আসছে এসছে কার নাম এসছে কি আসে না আমি তো প্রথমেই বললাম আজকের আজকের দিনে এই ডিজিটালের যুগে নানানভাবে মাধ্যম দিয়ে সেটাকে পরিবর্তন পরিবর্তন করা যায় ইভেন কণ্ঠস্বর পর্যন্ত সেটাও বিবেচনায় রাখতে হবে মাথায় যদি প্রমাণিত হয় তাহলে দল থেকে বহিষ্কার যদি তো কোনো বক্তব্য হয় না যদি তো কোনো বক্তব্য হয় না প্রমাণিতও যদি প্রমাণ দেখো যদি প্রমাণিত তো ভবিষ্যতে কী হবে সেটা ভবিষ্যৎ বলবে সময় বলবে এক্ষুনি তো দাঁড়িয়ে বলা যাবে না দেখুন আমি এই ধরনের আমরা এখনই এটা চিন্তা ভাবনা করছি এবার অভিযোগ আমি তো পরিষ্কার বলছি এই ধরনের একটা অভিযোগ আমাদের কানে এসছে দলের কানে এসছে দলের যারা জেলা স্তরের উর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তারা ব্যাপারটা নিয়ে দেখছেন এবং দল দলের মতন করে খুঁজে দেখবেন যদি সিদ্ধান্তে পৌঁছায় দল ব্যবস্থা নেবে যদি দল সিদ্ধান্তে না পৌঁছাতে পারে বা সঠিক মনে না হয় দলের কাছে তাহলে দল ব্যবস্থা নেবে না এবং এর ইতিমধ্যেই যদি কোনো আইনি প্রক্রিয়া থাকে আমরা সে আইনের দিকে তাকিয়ে থাকবো কারণ বিচার বিচারের পথেই চলবে নিজের গতিতেই চলবে কিন্তু এটাও দেখতে হবে পাশাপাশি যে এরকম তথ্য প্রযুক্তির যুগে আজকে ডিজিটালের যুগে এই কথাগুলো কণ্ঠস্বরগুলো বিকৃত করা হয়েছে কি হয়নি সেটাও দেখতে হবে একটা যেটা অভিযোগ উঠেছে সেটা হচ্ছে যে বাসুরিয়া অঞ্চলে যে তৃণমূলের সভাপতি রয়েছে সে একজনের জমি আরেকজনের নামে রেকর্ড করে দিয়ে একটা কথা বলছে এবং তাতে এক লক্ষ টাকা দিয়েছে এবং তাতে কিন্তু জেলার অন্যান্য নেতাদের নামও কিন্তু জানা গেছে এই বিষয়টা কি কীভাবে দেখছেন এই যে তৃণমূলের ঘাটমানিটাওয়ার বিষয়টা প্রথমত বলি যে তৃণমূল তো অ্যাকচুয়ালি একটা রাজনৈতিক দল নয় এটা একটি দুর্নীতির সংস্থা এরা এই দল সাধারণ মানুষকে সর্বশান্ত করার জন্য এরা সংকল্পবদ্ধ প্রতিটা নেতা কর্মী এরা তোলাবাস দুর্নীতিগ্রস্ত তারা নিজেরা কখনোই বুকে হাত দিয়ে প্রমাণ করতে পারবে না যে তারা মানুষের জন্য রাজনীতিটা করে নিজের জন্য রাজনীতিটা করে এখানে একজন অঞ্চল সভাপতি কখনো এটা করতে পারে যে একজনের জমি আর একজনের নামে রেকর্ড করে দেওয়া টাকা দিয়ে এটা করা সম্ভব একটা রাজনৈতিক দল এইভাবে করে দক্ষিণ দিনাজপুরে মানুষকে সর্বশান্ত করছে ভোট লুট করছে মারপিট করছে অশান্তি করছে এবং গোটা এলাকায় দুষ্কৃতিপনা করে বেড়াচ্ছে প্রশাসনের নাকের ডগায় থেকে এই কাজ করছে এটা বিএলআরও অফিসের কাজ এটা বিডিও এবং থানা গঙ্গারামপুর থানা বিডিও গঙ্গারামপুর এদেরকে এই বিষয়গুলো দেখা উচিত মানুষ হতাশাগ্রস্ত এটা কোন রাজ্যে বসবাস করছে এইখানকার সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার বিষয়টাকে উত্থাপন করেছেন আমরাও এ বিষয়ে জেনেছি এটার পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত এই রকম দুষ্কৃতী দল যারা নিচ থেকে ওপর অব্দি প্রতিটা নেতা দুর্নীতির সঙ্গে যুক্ত আছে নাম এখানে এখানে মন্ত্রী বিপ্লব মিত্রর নামও এসছে এবং অন্যান্য নেতাদেরও নাম এসছে এদের প্রত্যেকটা নেতার বিরুদ্ধে পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত এদের টাকার উৎস কোথায় কিভাবে এরা হচ্ছে কি রাজনীতিটা করে এটা দেখা উচিত নমস্কার কিছুক্ষণ আগে ফেসবুকে আমাকে নিয়ে একটা অডিও বার্তা শুনলাম যে বার্তাটা সম্পূর্ণ ভিত্তিহীন কারণ সেটা কিন্তু আমার ভয়েস নয় এআই টেকনোলজির মাধ্যমে হয়তো সেটা কেউ করতে পারে কেউ যদি প্রমাণ করতে পারে যে সেটা আমার ভয়েস তো তারা যা শাস্তি দেবে আমি তা মেনে নেব এবং সেই সঙ্গে এই বার্তা এবং যেটা আমার বিরুদ্ধে যে কুৎসা রটানো হচ্ছে এবং যে চক্রান্ত রটানো হচ্ছে সেটার বিরুদ্ধে আমি আইনানুক ব্যবস্থা নিতে প্রস্তুত এবং আমি শেষ দেখে ছাড়ব জয় বাংলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ